সেইখানে যত ছাত্র ছিল, যত চেয়ার টেবিল এগুলি নেওয়া হয়েছে, সেগুলো কিন্তু আবার ফিরিয়েও দেওয়া হয়েছে। গণভবনে কিন্তু অনেকগুলো টাকা পেয়েছে, ওই টাকাগুলো কিন্তু সেনাবাহিনীর হাতে তুলেও দেওয়া হয়েছে। আপনারা জানেন কি না আমি জানি। আসসালামু আলাইকুম। দেশ স্বাধীন করার চাইতে স্বাধীনতা রক্ষা করাটা জরুরি। গতকাল আপনারা অনেকেই দেখেছেন যে সংসদ ভবন আমাদের অনেক ছাত্ররা মিলে সংসদ ভবনের যেই মাঠটা ছিল এবং কি রাস্তাটা ছিল, এগুলি ঝাড়ু দিতেছে। এবং কি আমাদের দেশের অনেক অনেক জায়গায় আপনারা জানেন যে ইতিমধ্যেই আমাদের বাংলাদেশে কোনো পুলিশ নেই। এই যে গণভবনে যে সবকিছু লুটপাট করলো, ছাত্ররা বলল, আবার অনেকেই বলল, সেইখানে যত ছাত্র ছিল, যত চেয়ার টেবিল এগুলি নেওয়া হয়েছে, সেগুলো কিন্তু আবার ফিরিয়েও দেওয়া হয়েছে। গণভবনে কিন্তু অনেকগুলো টাকা পেয়েছে, ওই টাকাগুলো কিন্তু সেনাবাহিনীর হাতে তুলেও দেওয়া হয়েছে। আপনারা জানেন কি না আমি জানি। এখন আমাদের যেই ছাত্রদের সাথে যে ছাত্রীরা ছিল, আমাদের যে বোনরা ছিল, আমাদের বোনরা কি এই যে আপনারা গণভবনে যে মহিলাদের ভিতরে একটা কি পরে, আসলে আমি <clears throat> নাম বলতেছি না, মহিলাদের ভিতরে একটা কি পরে, এই জিনিসটা নিয়ে যে আপনারা ভিডিও করলেন, এটা কি আদৌ ঠিক হয়েছে? এখন আমাদের ছাত্রী যে বোনেরা আছে, বোনেরা বলতেছে যে আমরা কি এই জন্য জীবন দিয়েছে আমাদের বোনেরা, যে আপনারা এই মেয়েদের ইজ্জত নিয়ে টানাটানি করবেন, মেয়েরা ভিতরে কি পরে এটা নিয়ে আপনারা ভিডিও করলেন, আপনাদের আসলে এটা ঠিক হয়নি। তো যেটাই হোক ভাই, আমাদের বাংলাদেশে রক্তের বিনিময়ে আবারও 2024 সালে আমরা আবার আমাদের স্বাধীন বাংলাটা ফিরে পেলাম। সেইখানে আমরা কোনো সহিংসতা চাই না। ইতিমধ্যেই আমরা দেখতে পারছি অনেক অনেক বিরোধী দলীয় নেতা আসছে, আসুক, গণতান্ত্রিক দেশ সবাই থাকবে। কিন্তু এইখানে হচ্ছে যে ভাই, আমরা এই যে একটা সহিংসতা তৈরি করার চেষ্টা করতেছি, এটা কিন্তু আসলেই ঠিক না। তো যেটাই হোক, আমরা একটা শান্তিপূর্ণ বাংলাদেশ চাই। আমরা কথা বলার অধিকার চেয়েছি, কথা বলার অধিকার পেয়েছি। গণতান্ত্রিক দেশ চেয়েছি, আবার গণতান্ত্রিক দেশ পেয়েছি। আমি চাই যে যত দ্রুত সম্ভব আমাদের দেশটা স্থিতিশীল হয়ে যাক। সাধারণ মানুষ কিন্তু এখনো কাজে কর্মে যেতে পারতেছে না। অতএব আমরা আবারও শান্তিপূর্ণ একটা বাংলাদেশ চাই। নতুন এক যে বাংলাদেশটা চেয়েছিলাম, ওই বাংলাদেশটাই চাই। সমবায় ভাইদের প্রতি আমার জোরদার একটা আহ্বান জানাচ্ছি, আপনারা এত তাড়াতাড়ি দেশটাকে হাতে থেকে ছেড়ে দিবেন না। কারণ আপনাদের জন্যই আজকে এই ছাত্র ভাইদের জন্যই কিন্তু আজকে এই আমাদের বাংলাদেশটা আবার নতুন করে ফিরে পেয়েছি। তো যেটাই হোক, এই পর্যন্তই ভাই। আমরা শান্তি চাই, আমরা ভালোভাবে বাঁচতে চাই, আমরা ভালোভাবে বাঁচার অধিকার চাই, আমরা কথা বলার অধিকার চাই। মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরো অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল। আসসালামু আলাইকুম।